বড় সংখ্যা ও স্থানীয় মান।
একের তিন সংখ্যারেখা।
সংখ্যারেখায় ক ও খ দ্বারা কোন সংখ্যা দুইটি নির্দেশ করা হয়েছে?
সংখ্যাক্রম ও সংখ্যার মধ্যকার ছোট বড় তুলনা বোঝানোর জন্য সংখ্যারেখা খুব দরকার।
সংখ্যারেখার ডান দিকে গেলে সংখ্যার মান বাড়ে। আমাদের প্রতিটি দাগের দূরত্ব সম্পর্কে সচেতন থাকতে হবে।
এই ক্ষেত্রে স্কেলের প্রতিটি দাগের দূরত্ব এক হাজার।
ক, দশ হাজার থেকে তিন দাগ দূরে দশ হাজার যোগ তিন হাজার সমান। খ, বিশ হাজার থেকে ছয় দাগ দূরে বিশ হাজার যোগ ছয় হাজার সমান। ক, খ ও গ স্থানে নির্দেশিত সংখ্যাগুলো লেখো। সংখ্যা রেখায় সংখ্যাগুলো চিহ্নিত করো।